অভাবের তাড়নায় কোনো নারীকে স্বামীর সংসার ছেড়ে যেতে দেখিনি। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, না হয় স্বামীর খারাপ ব্যবহারে। পিতামহ ভীষ্মের জীবনে একটি পাপ ছিল যে তিনি সঠিক সময় রাগ করেননি, এবং জটায়ুর জীবনে একটি পুণ্য ছিল যে তিনি সঠিক সময় রাগ করেছিলেন। ফলে একজন পেয়েছিলেন শয্যা, আর একজন পেয়েছিলেন ভগবানের শ্রীরামের কোল। তাই ধর্ম ও মর্যাদা রক্ষার জন্য করার ক্রোধ পূর্ণ হয়ে যায় এবং সহনশীলতা তখন পাপ হয়ে যায় যখন সেটা ধর্ম ও মর্যাদাকে বাঁচাতে অক্ষম হয়। আত্মবিশ্বাস মানে এটা নয় যে তোমাকে সবার চোখে ভালো হতে হবে। আত্মবিশ্বাস মানে বোঝা তোমার কোনো কারণ নেই নিজেকে অন্যের সাথে তুলনা করার। শিক্ষিত হয়ে যে ঠিককে ঠিক ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে তুমি সমাজের বোঝা ছাড়া আর কিছু নয়। তোমার সমস্ত শিক্ষাই মিথ্যে, তাই না? স্মৃতি খুব দামি জিনিস। যখন আমরা হাসি দুঃখের স্মৃতি মনে করে, আবার কখনো কাঁদি খুশির স্মৃতি মনে করে। জীবনে একটা লম্বা সফর, আর এই সফরে শিক্ষা নিতে হয় পদে পদে। তাই মানুষ চিনতে হয় জনে জনে। এখন আর কারোর সাথে যুক্তিতর্কে যেতে ইচ্ছেই করে না। তুমি ঠিক বা আমি ভুল, ব্যাস কথা শেষ। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা এবং ভালো মন। এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার, বিশেষ করে এই কলি যুগে। আজকের ভিডিওটি সুন্দর, একটা অন্য ধরনের টপিকস শুনবে, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমাদের কাছে। কারণ অলমোস্ট আমার ওয়ান হান্ড্রেড কাছাকাছি হয়ে এসেছে। তো যাই হোক, আর ভিডিওটি পুরো শুনবে, টেনে দেখবে না। আজকে হচ্ছে চিকেন স্যুপ, একদম স্যুপ। এই দেখো গাজর, পেঁপে, বিনস, চিকেন দিয়ে চিকেন স্যুপ করা হয়েছে, কাতলা মাছ, আর হচ্ছে কাজু বাদাম, আর কাজু বাদাম এবং টক দই দিয়ে একটা পটলের তরকারি, খুব সুন্দর। আর আহা, এই রেসিপিটাও পেয়ে যাবে তোমরা কাজু বাদাম এবং টক দই দিয়ে। হুম, কিশমিশ আছে, মিষ্টি মিষ্টি লাগছে, বেশ ভালোই লাগছে, একটু টক টক লাগছে যেহেতু দইটা আছে, আর চেরা চেরা লঙ্কা, আহা।
যেটা বলছিলাম, জীবন একটা লম্বা সফর, আবার একটু রিপিট করি। এই সফরের শিক্ষা নিতে হয় পদে পদে এবং মানুষ চিনতে হয় জনে জনে। হ্যাঁ, এখন আর কারোর সাথে যুক্তিতর্কে যেতে ইচ্ছা করে না, ছেড়ে দিয়েছি। আমি বলি তুমি ঠিক, আমি ভুল, স্বীকার করে নি, ব্যাস ল্যাটা চুকে গেল, কথা শেষ। প্রতিটা মুহূর্ত একটা স্মৃতি হয়ে যায় এবং প্রতিটা মানুষ এক একটা অধ্যায় হয়ে যায়। এটাই জীবন। যে খেলার সময় বাচ্চা হয়ে যায়, উপদেশ দেওয়ার সময় বন্ধু হয়ে যায়, আর রক্ষা করার সময় বডিগার্ড হয়ে যায়, তিনি হলেন বাবা। ভালোবাসা সবার প্রতি রাখো, কিন্তু বিশ্বাস সবাইকে করো না, কারণ সবাই মানুষ ঠিকই, কিন্তু সবাই আসল নয়। বিষ কাকে বলে? মানুষের প্রয়োজনে অতিরিক্ত যা আছে তাই হচ্ছে বিষ। এটি হতে পারে ক্ষমতা, সম্পদ, ক্ষুধা, অহংকার, লোভ, অলসতা, ভালোবাসা, উচ্চাকাঙ্ক্ষা, ঘৃণা বা যে কোনো কিছু। ছোটবেলায় গরু রচনা পড়েছ না? তাই গরু চিনতে ভুল হয় না। মানুষের রচনা পড়া হয়নি বলে আমরা মানুষ চিনতে ভুল করি। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময় একদিন আসবে তুমিও ঠকে যাবে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একা কী করে থাকতে হয় তা শিখে নাও। একা কী করে থাকতে হয়। আমি একজন পারফেক্ট বন্ধু নই, আমিও যখন তখন ভুল করি, কিন্তু তাদের ভালোবাসি যারা আমার পরিচয় জেনেও আমার সঙ্গে থাকে, আসল পরিচয় জেনে। অভাবের তাড়নায় কোনো নারীকে স্বামীর সংসার ছেড়ে যেতে দেখিনি। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, না হয় স্বামীর খারাপ ব্যবহারে। মাঝে মাঝে জীবন তোমাকে সে জিনিসটা দেয় না যেটা তুমি চাও, কারণ তুমি সেটা পাওয়ার যোগ্য নও, অর্থাৎ তুমি তার থেকে বেশি কিছু পাওয়ার যোগ্য। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়, লোকেরাও, সম্পর্ক, অনুভূতি, কখনো কখনো আমরা নিজেরাও। তর্ক না করে নীরব থাকো, প্রতিশোধ না নিয়ে রাস্তা বদলে ফেলো। কেউ ধোকা দিলে কাউকে দেখে হালকা হাসো, দেখো তো ভালো থাকো কিনা, ভালো থাকবে। যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিজয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থানে গেলে অহংকারী হয়। নিজের দিক থেকে সৎ থাকো, ঠকলেও অত্যন্ত এই ভেবে শান্তি পাবে যে আমি ঠিক ছিলাম। কাতলা মাছ, আহা হা হা, কাতলা মাছ, চিকেন, তেল পটল, আর কত রেসিপি দাদা খাচ্ছে দেখতে পাচ্ছ? হুম, এক ক্লাস।
আহা, কথাগুলো ভালো লাগছে তো? আর যদি ভালো লাগে প্লিজ লোকের কাছে একটু পৌঁছে দিও ফেসবুকের মাধ্যমে। জীবন তো অনেকের সবে শুরু, বিশেষ করে এই যুগের ছেলে মেয়েদের, তারা অনেক মডার্ন, তারা অনেক স্মার্ট আমাদের থেকে। কিন্তু আমাদের সময় স্মার্টনেস ছিল, আমাদের সময় মডার্ন ছিল, কিন্তু এরকম মডার্ন নেই যে ফাটা জিন্স পরতে হবে, ফাটা গেঞ্জি পরতে হবে, এরকম দিন আমাদের সময় ছিল না। আমাদের সময় প্যান্টের বেল বসের ঘের বেশি ছিল, ফুল হাতার জামা, কলার লম্বা কলার ছিল, তাই না? মনে পড়ে? মা বোনদের এই ঘটিয়াতা এত হাতা জামা ছিল, এখানে কুচি কুচি দেওয়া, এখানে কুচি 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 ফুল দেওয়া, মনে পড়ে? তখন কিন্তু ওগুলো মডার্ন ছিল। নিজের দিক থেকে সৎ থাকো, ঠকলেও অত্যন্ত এভাবে শান্তি পাবে যে আমি ঠিক ছিলাম। আসলে সত্য, হ্যাঁ হ্যাঁ, জীবনকে উপভোগ করার দুটো রাস্তা, যেটা তোমার পছন্দ সেটা পাওয়ার চেষ্টা করো, যেটা তোমার কাছে আছে সেটার মূল্য দিতে শেখো। বিয়ের ক্ষেত্রে বড় বাড়ি আছে কিনা যাচাই করা আগে বড় মানুষ, বড় বাড়ির মানুষগুলো মানুষ না অমানুষ সেটা বেশি যাচাই করা জরুরি। পরিবার, পরিবারের অজুহাত দিয়ে কখনো প্রিয় মানুষটাকে ছেড়ে দিও না, নাহলে প্রিয় মানুষই বাড়িওয়ালা। জীবনটা সহজ নয়, জীবনটাকে সহজ বানিয়ে নিতে হয়, কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো ক্ষমা করে, কখনো আবার এড়িয়ে গিয়ে। স্ত্রীকে কখনো তুই বলে বলতে নেই সাধারণত, এটা খুব বাজে অভ্যাস। যেমন আমার বাড়িতে আমার মেয়ে জামাইকে বলে, তুমি বলাটাই উচিত, আর যদি হয় তাহলে আপনিও বলতে পারো, এটা আমার বাড়িতেও আছে। হ্যাঁ, এরপরে মাংস স্যুপ, এটা দিয়ে রুটিটা বেশি ভালো লাগে, কিন্তু আজকে ভাত দিয়ে খাবো। এই দেখো টমেটো, গোটা টমেটো, গাজর, আলু, পেঁপে, আহা সবটাই ধরে নাও। চলো, আহা, কথা জবাব দিতে শক্তির প্রয়োজন হয় না, শক্তির প্রয়োজন পড়ে চুপ থাকতে। দিন শেষে পুরুষ ঘরে ফেরে শান্তির আশায়। পুরুষরা একজন স্ত্রী চাইলে সেখানে স্বর্গের সুখও দিতে পারে, আবার চাইলে নরকের যন্ত্রণাও দিতে পারে একটা স্ত্রী। মেয়ের হাতে আদা কাঁচা নুন তরকারি খেয়েও যে প্রশংসা করে মেয়ের হাতে, তিনি হলো মেয়েটির বাবা। সব ক্ষেত্রে অভিশাপ দেওয়ার প্রয়োজন হয় না। সব ক্ষেত্রে লোকে বুকের চাপা কষ্টগুলো যখন দীর্ঘশ্বাসে পরিণত হয় তখন তা এমনিতেই অভিশাপের রূপ নেয়, বা যারা দেয় তাদের কাছে রিটার্ন যায়। যদি মনের দিক দিয়ে ম্যাচুরেট হও, তাই না, বাইরে থেকে যদি রাগী হও, ভিতর থেকে যত্নবান হও, তবেই তুমি সেরা। বয়সের সাথে সাথে সব কিছু হারিয়ে যায়, সে বন্ধু, সোনালি দিন, দল বেঁধে খেলা, আরও কত কিছু। প্রথমে কষ্ট হলো, পরে বুঝতে পারি যা হয় ভালোর জন্যই হয়। স্ত্রীর জন্য পাগল হয়ে থাকা বরং সর্বোত্তম ভালোবাসার পরিচয়, কারণ স্ত্রী তোমার সুখ দুঃখের একমাত্র সাক্ষী। তর্কের থেকে নীরবতা ভালো, প্রতিশোধের চেয়ে পথ পাল্টানো ভালো, আর স্বার্থপর মানুষের থেকে একাকিত্ব ভালো। আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, আমি গুরুত্ব কমিয়ে দূরত্ব বাড়াই। বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতাটা যেমন বিরক্ত লাগে, ঠিক তেমনই কিছু মানুষের কাছে তাদের স্বার্থ শেষ হয়ে গেলে বাকি সব বিরক্ত লাগে। সকালে একটা পত্রিকা দশ টাকা বিক্রি হয়, বিকালে তার কেজি বিক্রি হয় দশ টাকায় কেজিতে। শুধুমাত্র সময়ের ব্যাপার, সুতরাং অহংকার করে লাভ নেই। মনকে নদীর সঙ্গে ভাসাও, ফুলের মতো ফুটতে দাও, কিন্তু খারাপ মানুষের সঙ্গে মিশতে দিও না, তাহলে জীবনে অর্থ খুঁজে পাবে না। জ্বলছে মানুষ, জ্বলছে দেশ, শত শত মানুষ আজকে নিঃশেষ। ওরাও তো মন থেকে চায় আমার মতো মায়ের করে ফেলুক অসুস্থ সন্তান যত আছে। দূরে চলে যাও, এমন যুক্তিগুলো তোমাকে আগের থেকে দূরে চলে যায়, তাদের থেকে দূরে চলে যাও যারা তোমাকে ইচ্ছাকৃতভাবে নিচে নামিয়ে দেয়। আহ, গাজর আমার খুব ভালো লাগে, চিকেন স্যুপের গাজর মানে দুর্দান্ত। আরেকবার বলি, দূরে চলে যাও। এমন যুক্তিগুলো তোমাকে রাগের দিকে নিয়ে যায়, দূরে চলে যাও তাদের থেকে যারা তোমাকে ইচ্ছাকৃতভাবে নিচে নামিয়ে দেয়। এমনভাবে লোকেদের সন্তুষ্ট করা থেকে দূরে চলে যাও যারা যখনও তোমার মূল্য দেখে না, তোমার মানসিক শান্তিকে ক্ষুণ্ণ করে এমন কোনো চিন্তা ভাবনা থেকে দূরে চলে যাও। বিচারপতিদের কাছ থেকে দূরে চলে যাও যারা তোমার লড়াই জানে না বা তুমি কি করছো। দূরে চলে যাও তোমার তোমার ভুল এবং ভয় থেকে যারা কিনা তোমার ভাগ্য নির্ধারণ করে না। তোমার মনে যারা বিষ প্রয়োগ করে তাদের থেকে যত বেশি দূরে সরে যাবে তুমি তত ভালো থাকবে। তো আজকে ছোট্ট একটা আলোচনা করলাম এই কারণে, আজকে আলোচনাটা খুব ইন্টারেস্টিং, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার আজকে আলোচনাটা। জানি না আমার কথা তোমরা বোঝো কি না, আশা করি সবাই বুঝতে পেরেছো। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, আস্তে আস্তে খাই। আর যদি ভিডিওটি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। পরবর্তী আরও ভিডিও আসি। যারা আমার এখনও এই ফেসবুক পেজটা ফলো করোনি, অফকোর্স ফলো করে দেবে। নমস্কার।